হ্যালো বন্ধুরা, আমরা এখন বিশাল বড় মাঠে ঘুড়ি উড়াতে চলে এসেছি। আর ঘুড়ি উড়াচ্ছে কে? এই যে এইদিকে রয়েছে সায়ন আর হচ্ছে সমজিৎ। আর দর্শক হিসেবে দেখতে এসছে এই যে দেখুন, তোমার নামটা কি? সন্দীপ। দেখুন কোথায় বসেছে। আর একজন ওইখানে ঘুড়ি উড়াচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, তোমার ঘুড়ি আজকে কাটা হবে। ওকে?
আমার ঘুড়ি কেউ কাটতে পারবে না আজকে, কেন আমি কালকে সুতো কিনে এনেছি, নতুন সুতো দেখো, আর আজকেই বাঁধলাম।
হ্যাঁ, ঘুড়ি কাটতে পারবে না তো সমজিৎ? সমজিৎ বলছে তুমি নাকি কাটতে পারবে না। ঠিক আছে,
কি আমি উঠেছি?
ঠিক আছে, চলো, হয়ে যাবে, হয়ে যাবে। সমজিৎ কাটতে হবে কিন্তু ঘুড়ি, ঠিক আছে?
না না না, ঠিক আছে।
দেখুন মাঠটা, দেখুন বিশাল বড় মাঠ, বিশাল বড় মাঠ। তো এদিকে আসো, এদিকে আসো। এ ভালো ঘুড়ি উড়াই। দেখুন বন্ধুরা, এই ছেলেটা বিশাল, এই ছেলেটা ভালো ঘুড়ি উড়াই, এই ছেলেটা ভালো ঘুড়ি উড়াই। এ প্রত্যেকের ঘুড়ি কেটে দেয়। এই যে ছেলেটাকে দেখে রাখুন। আচ্ছা বল, এই তোর জন্য একটা ধাঁধা এনেছি, ঠিক আছে?
বলো।
একটা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, আর কটা মাছ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 9টা।
নটা। নটা মাছ থাকবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। একটা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, আর কটা মাছ থাকবে?
9টা।
এর ঘুড়ি কেটে দিয়েছে দেখুন। এ ভালো ঘুড়ি কাটে সবার। এ দেখুন, এ দেখুন ঘুড়ি নেই। এই যে এ কেটেছে, এ কেটেছে দেখুন। এ বলো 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 বলো, কটা মাছ থাকবে? হ্যাঁ, কটা মাছ?
একটা পুকুরে 10খানা মাছ, 10খানার মধ্যে একখানা।
একখানা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, কটা মাছ থাকবে?
9টা।
নটা মাছ থাকবে, তাই তো? হ্যাঁ, তাহলে এদিকে আয়, এদিকে আয়, তুই বলে যা। আরে এখানে আয়, ভাব, যা ঘুড়ি নিয়ে আয়, ঘুড়ি নিয়ে আয়।
একটা পুকুরে 10খানা মাছ, একটা মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, কটা মাছ থাকবে আর?
নটাই তো হচ্ছে।
নটা, নটা থাকবে। এই কি হলো, কি হলো? কাঠটা কেটেছে,
উপড়ে গেছে, উপড়ে গেছে ঘুড়ি,
কি করে উপড়ে গেল? সমজিতের ঘুড়ি দেখুন কেটে গেছে, এখন পড়ছে।
উপড়ে গেছে। বাঁধন দেওয়ার আলো আর উড়ে গেল।
একটা ঘুড়ি এনেছিলিস? যা, এটাও গেল।
এটাও গেল গাছে রে।
হ্যালো গাইস, নতুন সুতো সৌম্যজিতের কেটে গেল কি করে একটু বলতে পারবেন?
হ্যাঁ বল, এ দেখুন কেটে গেছে না?
হ্যাঁ, কেটে যায়নি বলতে গেলে উপড়ে গেছে।
ওটা হাওয়াতে মনে হয় কেটে গেছে।
সৌম্যজিতের নতুন সুতো আজকেই ও লাটায় ইয়ে করলো, গোটালো।
গুটালো।
আচ্ছা বল এবার
ওর উপড়ে কি করে গেল?
আচ্ছা বল, ধাঁধার উত্তরটা দে। এই তুই ভেবে এসছিস বাড়ি থেকে?
ও চল।
হ্যাঁ শোন, ভালো করে শোন, এটা ধাঁধা। হ্যাঁ, একটা পুকুরে 10খানা মাছ,
হ্যাঁ, পাচ্ছি না।
পেয়েছে পেয়েছে।
হ্যাঁ বল, ভেবে এসছিস?
না।
এদিকে তাকা, এদিকে তাকা। একটা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, হ্যাঁ, আর কটা মাছ থাকবে পুকুরে? কটা মাছ থাকবে? একটা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, পুকুরে আর কটা মাছ থাকবে?
থাকবে তো 9টা। 9টা থাকবে।
হুম,
9টা।
কটা?
9টা।
কটা?
9টা।
বন্ধুরা বলছে 9টা। এই কটা? এই কটা? 9টা। এই কটা?
9টা এসে
9টা। তোদের সবার উত্তর ভুল। ভালো করে শোন, একটা পুকুরে 10খানা মাছ, একখানা মাছ মরে গেল, তাহলে পুকুরে কটা মাছ থাকবে?
10টা মাছ থাকবে। 10টা থাকবে।
কেন? কেন?
একটা মাছ মরে গেল, একটা করে 10খানা মাছ আছে, আরো একখানা আছে, একটা মাছ মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা পুকুরে 10খানায় মাছ,
শুধু 10টাই মাছ আছে, একটা মরে গেল।
10খানা মাছের থেকে একখানা মরে গেল, পুকুরে কটা মাছ থাকবে? হ্যাঁ,
3 3 9।
তোদের উত্তর ভুল,
আর
তোদের উত্তর ভুল। কেন বলতো? বন্ধুরা তোমরা কমেন্টে উত্তরটা দেবে। আর সমজিতের ঘুড়িটা দেখি কি হয়েছে। দেখুন বন্ধুরা, সমজিৎ আর সায়ন ওদের দুজনেরই ঘুড়ি কেটে দিয়েছে। তো এখন ঘুড়ি খুঁজতে খুঁজতে দেখুন কোথায় আছে, পেয়ে গেছে ঘুড়ি। কোথায় ঘুড়ি? লগা নিয়ে আয়। কোথায় থেকে লগা আনবে ও? দেখুন ওদের দুজনেরই ঘুড়ি কেটে গেছে, তো ঘুড়ি পেয়ে গেছে।
বাঁধন দা ওই কোন চঙ্গে
পারবি বাঁধন?
যা নিয়ে আয় লকাটা।
এই লগা হলে হবে না।
হ্যাঁ হয়ে যাবে।
ওই দেখুন ঘুড়ি আটকে গেছে, ওই দেখুন,
দাঁড়া দাঁড়া বাঁধন দা, লকাটা নিয়ে এসে
এই দেখুন গাছের মধ্যে ঘুড়ি।
দৌড়ে নিয়ে যা। নে
এখন এই সায়ন লগা আনতে যাচ্ছে।
লগি লগি দৌড় দেখ।
তুই তুই ঘুড়ি, তোর ঘুড়ি সব কেটে দিচ্ছে, তুই কাটতে পারছিস না একটাও।
হ্যাঁ
হ্যাঁ, ঘুড়ি উড়াতে পারিস না, ওই জন্য তোর ঘুড়ি কেটে দিচ্ছে।
পারি না ঘুড়ি উড়াতে।
বন্ধুরা ওর ঘুড়ি সব কেটে দিচ্ছে, ও যতগুলো ঘুড়ি আনছে সব ঘুড়ি কেটে দিচ্ছে। বলো কিছু তুমি।
বন্ধুরা, আমি অলরেডি ঘুড়ি উড়াতে পারি না, ওই জন্য আমার ঘুড়িটা কেটে দিচ্ছে।
ওই জন্য কেটে দিচ্ছে। হ্যাঁ, তো ঘুড়ি উড়ানো শেখো ভালো করে, ঠিক আছে?